হ্যালো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের যে দেশ সম্পর্কে জানাতে চলেছি সেই দেশ আপনাদের অতি পরিচিত, যেখানে পানির থেকে তেলের দাম কম। এই দেশে হাগার জন্য সোনাই মোড়া কমট রয়েছে। যে দেশে কখনো ভোট হয় না, রাজা ছেলে রাজা হয়। যেখানকার বাসিন্দারা দোকানপাট খোলা রেখে কোথাও গেলে চুরি হয় না, কারণ চুরি করে কেউ ধরা পড়লে তার খোয়াতে হবে দুই হাত। আবার সেই দেশেই রয়েছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হালাল পতিতালয়, হালাল নাইট ক্লাব, হালাল সিনেমা হল। এমনকি নারী ও পুরুষের রাতের প্রেমের ভালোবাসার ক্ষুধা বেশি। সেই দেশটিতে খাবার, গাড়ি, নারী ও বাড়ির অপচয় দেখলে হয়তো শয়তানও ভয় পাবে। তো ভিউয়ার্স, এই দেশটির এমন সব অদ্ভুত ও অজানা বিষয় নিয়েই আমাদের আজকের এপিসোড, যা শেষ পর্যন্ত রয়েছে চমকে ভরা। প্রিয় দর্শক, সে দেশটির নাম হচ্ছে সৌদি আরব, পৃথিবীর বৃহত্তম নদীবিহীন আরব দেশ। এই দেশটির মোট আয়তন হচ্ছে 21,50,000 স্কোয়ার কিলোমিটার। তবে দেশটির প্রায় 95% জমি মরুভূমি, মাত্র 1.45% জমি সেখানকার চাষযোগ্য। সৌদি আরবের আয়ের 90% আসে তেল বিক্রি থেকে। বিশ্বের সবথেকে বড় তেল পাম্প এখানে রয়েছে। ঘর নামক তেল পাম্পে মজুদ রয়েছে প্রায় 85 বিলিয়ন ব্যারেল তেল। এই পরিমাণ তেল দিয়ে প্রায় 75 লাখেরও বেশি অলিম্পিকের সুইমিং পুল ভর্তি করা সম্ভব। সৌদি আরব শুধু তেলের জন্য নয়, কঠিন কঠিন আইন এবং মুসলমানদের পবিত্র স্থানের জন্য এই জায়গাটা বিখ্যাত। এই সব নানাবিধ কারণের জন্য সৌদিকে বলা হয় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলই মরুভূমি। এই দেশের সবথেকে বড় মরুভূমির নাম হচ্ছে রূপ আল খালি। মরুভূমি বেশি থাকায় এখানে প্রচণ্ড গরম থাকে। তাপমাত্রা এতটাই বেগতিক হয় যে গ্রীষ্মকালে পিচ রাস্তায় ডিম ভাজা যায়। সৌদি আরব একমাত্র দেশ যে দেশে একটাও নদী নেই। তবে প্রশ্ন হচ্ছে, তাহলে এরা পানি পায় কোথায়? উত্তর হচ্ছে, এরা পানি পান করার জন্য সমুদ্র থেকে পানি নিয়ে আসে এবং সেই পানিকে ফিল্টার করার জন্য রয়েছে বড় বড় প্লান্টের ব্যবস্থা। এইভাবে এইখানে আরও বিশাল বিশাল প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, যাতে করে সৌদি আরবকে ভবিষ্যতে পানি নিয়ে কোনো প্রকার ভোগান্তিতে না পড়তে হয়। আর এই প্ল্যান্ট তৈরি করতে সৌদি আরবের আগামী 10 বছরে প্রায় $12 বিলিয়ন খরচ করতে হবে। সৌদি আরবে বসবাসরত প্রত্যেকটা নাগরিক মুসলমান, কেননা এইখানে বেধর্মীদের কোনো নাগরিকত্ব দেওয়া হয় না। সৌদি আরব এমন একটা দেশ যে দেশের কোনো সংবিধান নেই, আল কোরআনই হচ্ছে তাদের সংবিধান, যে কারণে এইখানকার শাসন ব্যবস্থা আল কোরআন মোতাবেক পরিচালিত হয়ে থাকে। আর সেই জন্য এখানে অপরাধের হার একেবারেই কম, কেননা সামান্য চুরির দায়েও যদি চোর ধরা পড়ে তাহলে তার এক হাত কর্তন করা হয়, হত্যার পরিবর্তে হত্যা করা হয়। জেনা করে কেউ ধরা পড়লে তাকে গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। সৌদি নারীরা বোরকা, হেজাব ও শালীন পোশাক পরিধান করেন, যেটাকে আবয়া বলা হয়। পুরুষেরা পাগড়ি, জোব্বা ও আলখেল্লা টুপি পরিধান করেন। সমস্ত প্রকার অশালীন পোশাক এখানে পরিধান করা নিষেধ। কেউ যদি অশালীন পোশাক পরিধান করে বাইরে বের হয় তাহলে পুলিশ তাকে আটক করে এবং পুলিশ তাকে জেল ও জরিমানা করে। তবে বিদেশি পর্যটকদের জন্য আইন কিছুটা শিথিল।
সম্প্রতি সময়ে সৌদি আরবে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে বেশ কিছু পরিবর্তনের ছোঁয়া লেগেছে। নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, স্টেডিয়ামে বসে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। এছাড়াও সৌদি আরবে হালাল নাইট ক্লাব, হালাল সিনেমা হল ও হালাল পতিতালয় খোলা হয়েছে, যেখানে যে কেউ চাইলে হালালভাবে সুন্দরীদের সাথে মিলন করতে পারবে। মূলত ইসলামের শিয়া সম্প্রদায়ের মাঝে মুতা বিবাহ নামে এক ধরনের অস্থায়ী বিবাহ প্রচলিত আছে, যা ইসলাম সম্মত। আর এই মুতা বিবাহকে কেন্দ্র করে সৌদির হোটেল মালিকরা খুলে বসেছে পতিতালয়ের ব্যবসা। এখানে সুন্দরীদের সাথে মিলন করতে হলে আগে মুতা বিবাহ করতে হবে, আর বিবাহের কাবিন হবে পতিতার পারিশ্রমিক। পতিতার সাথে মিলন করার শেষে কেউ কাউকে তালাক দেওয়া লাগবে না। মুতা বিবাহের নিয়ম অনুসারে বিবাহের 7 দিন অতিবাহিত হলেই অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে। প্রিয় দর্শক, সৌদি আরব এই হালাল পতিতালয় চালু করে ঠিক করেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, সৌদি আরবের বিখ্যাত খাবারের নাম হচ্ছে খ্যাপসা, যেটা আমাদের দেশে বিরিয়ানির মতো। সৌদি আরবে সবাই একসাথে বসে খাবার খায়। তবে সবথেকে খারাপ বিষয় কি জানেন? সৌদি আরবের মানুষ যতটুকু না খাবার খায় তার থেকে 3-4 গুণ বেশি খাবার নষ্ট করে, যেটা মোটেও উচিত নয়। প্রিয় দর্শক, সৌদি আরবের অধিকাংশ মানুষই হচ্ছে কোটিপতি, এই জন্য তারা হাগার জন্য কমোটে সোনা ব্যবহার করে থাকে, যেটা আমাদের দেশের মানুষের কাছে স্বপ্নের মতো। তো প্রিয় দর্শক, এই ছিল সৌদি সম্পর্কে আমাদের আজকের এপিসোড। আপনার যদি কোনো ইনফরমেশন মিসিং মনে হতে পারে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার সেই ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।